হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে আলোচনা করব, দেখেন মানে বাংলাদেশ থেকে অনেকেই মালদ্বীপে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন এবং কি তারা 1-2 মাস হয়ে গেছে এখনও কোনো রেজাল্ট পাচ্ছেন না। তো এরকম কিছু ভাই বিরাদা আছে আমার কাছে মানে কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে ভাই আমরা তো অনেক দিন হয়ে গেল মালদ্বীপে মানে যাইতে চাইতেছি, কিন্তু এখনও তো কোনো পাসপোর্ট টাসপোর্টের মানে জমা দেওয়া হয়ে গেছে, কোনো ফলাফল আমাদের হাতে এসে পৌঁছায় নাই। তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা মালদ্বীপে আসতে চাচ্ছেন, দেখেন মালদ্বীপে আমি আগেও একটা ভিডিওতে বলছিলাম, মালদ্বীপ কিন্তু মানে আসতে বেশি সময় লাগে না। বর্তমানে যদি ভালো একটা কোম্পানিতেও আসেন তাহলে দেখা যাইতেছে যে একটা কোম্পানিতে আসলে যদি 2 মাস লাগে হাইস্ট আপনারা এর ভিতরে মালদ্বীপ এসে পৌঁছাতে পারবেন। আর বিশেষ করে মানে সবাই সতর্কতা অবলম্বন করে মালদ্বীপেও দেখেন, মালদ্বীপ ছোটো রাষ্ট্র হইলেও কিন্তু মালদ্বীপে দালাল চক্র আছে বা আতঙ্কবাদী আছে, যারা নাকি মনে করেন যে মানুষের সাথে প্রতারিত, নিয়মিত প্রতারিত করে যাচ্ছে। এই দেশে কিন্তু অ্যাভেলেবেল লোক আছে ভাই, অ্যাভেলেবেল লোক আছে। এই দেশে আসার পরে ভোগান্তিতে পড়ছে, কোনো খোঁজ খবর নাই, কাম কাজ নাই, রিসোর্টের নাম বইলে আইনা মনে করেন যে একটা রিসোর্ট আসলে 8 লাখ 7 লাখ টাকা লাগে, 7 আট লাখ টাকা লাগিয়ে মনে করেন যে একটা রিসোর্টের নামে আনার পরে এখন মনে করেন যে এই এদেশে কোনো পাত্তা দিতেছে না। এখন বলতেছে যে 1 মাস 2 মাস ফ্রি বিষয়ে কাজ করে পরে রিসোর্টে নিয়ে নেবো। সবই কিন্তু ভুয়া, এই সমস্ত কিছু কিন্তু ভুয়া। এখন অনেকেই আছে, দেখেন অনেকেই আছে আমার কাছে সেদিনকে মানে কয়েকটা ভাই ব্রাদার কমেন্টের মাধ্যমে জানতে চাইছে যে ভাই আমরা তো রিসোর্টে যাইতেছি, আমাদের কাছে 7 লক্ষ টাকা চাইছে বা 8 লক্ষ টাকা চাইছে, তো কেমন হবে? এখন ভাই তাদের উদ্দেশ্য বলি, রিসোর্টে আপনারা আসবেন ঠিক আছে, তো সেই রিসোর্টের নাম কি যাচাই বাছাই করে আপনারা আসবেন এবং কি আপনাদের উপকৃত হবে। আপনারা মনে করেন যে এতগুলো টাকা পয়সা খরচ করে আসবেন, সবগুলোই কি আপনাদের বাপ দাদার নিজের টাকা? আসলে কিন্তু তা না। আমি যা আসছি আমার কিন্তু সবগুলো নিজের টাকা ছিল না, আমারও কিন্তু কিছু টাকা কিস্তি উঠে হোক বা মানুষের কাছ থেকে ধার করে হোক বা সুদে লাভে হোক, যেভাবে হোক নিয়ে আসতে হয়েছে আমার। তো আপনাদেরকে বলি, যেহেতু মনে করেন যে বিদেশে আসবেন, অনেক টাকা পয়সা রিস্ক নিয়ে আসবেন, বিশেষ করে যাচাই বাছাই করবেন যে আপনি যে কোম্পানিটায় যাবেন সেই কোম্পানির বিষয়ে নলেজ নেবেন এবং কি যাচাই বাছাই করবেন। আপনি যে রিসোর্টে যাবেন সেই রিসোর্টের বিষয়ে আপনি কিছু খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে তারপরে যাবেন। কারণ আপনি দেখা যাইতেছে যদিও মানে অজানাভাবে যান ভাই, আপনার লাইফটা তো নষ্ট হইতে পারে। আপনি মনে করেন যে 5-7 লাখ টাকা খরচ করে আসলেন, ঠিক আছে, টাকাগুলো তো যাবে যাবে, এবং কি এই দেশে আসার পরে যদি আপনি একটা ভোগান্তিতে পড়েন তাহলে তো আপনার পুরো জিন্দিগিটাই শেষ। আপনার মনে করেন যে পিছনে ঋণও থাইকে যাবেন এবং কি এখানে আপনার নিরাপত্তা পাবেন না। তো এই জন্য বলি যে যারা আসবেন, দেখেন একটা কোম্পানি হোক, ছোটো একটা কোম্পানি হোক, সেই কোম্পানিরও নাম থাকে এবং কি বিষয় উল্লেখ থাকে। আর যারা বলতেছেন যে ভাই আমরা রিসোর্টে যাব, এখন রিসোর্টের নাম তো জানি না, আসলে ভাই ওইটা কোনো আমি মনে করি ওইটা কোনো মনে করেন যে কাগজটা আপনার ভালো মানুষের হাতে পৌঁছা নাই, যত মনে করেন যে বাটপার প্রতারক আছে তাদের হাতে আপনার কাগজটা যে পৌঁছেছে। আপনাকে যদি আমি একটা মনে করেন যে আপনাকে যদি আমি বলি যে ভাই আপনাকে আমি একটা এমটিসিসি কোম্পানিতে এনে দেবো, তাহলে কিন্তু ওই কোম্পানির নামটা ওখানে উল্লেখ করা থাকবে।
এবং কি আপনি যদি আমি বলি যে ভাই ভিলা কোম্পানিতে এনে দেবো, ওখানে একটা উল্লেখ করা থাকবে। আমি যদি বলি আপনাকে যে মালদ্বীপের দ্বিতীয় রাজধানী আছে মানে হুলহুমালের হেভি মার্কেটে আপনাকে আমি এনে দেবো, ওখানেও কিন্তু উল্লেখ করা থাকবে। তো সবটা বিষয় উল্লেখ করা থাকবে, কোম্পানির নাম। আর যারা আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করছেন যে ভাই আমি তো মালদ্বীপ যাইতে চাইতেছি, কিন্তু রিসোর্টে যাইতেছি, 7-8 লাখ টাকা চাইছে, পাসপোর্ট জমা দিছি, কিন্তু রিসোর্টের নাম বলে নাই। আসলে ভাই এটা কোন ধরনের বুঝলাম না কিছু। রিসোর্টের নামটা কিসের জন্য বলবে না? রিসোর্টের নাম তো অবশ্যই বলবে। আর আপনাদের জানতে হবে আপনারা কোথায় যাইতেছেন, যাই কার কাছে থাকবেন, কি করবেন, এগুলো তো আপনাদের জানতে হবে না। হ্যাঁ, আপনারা রিসোর্টে আসবেন, 7-8 লাখ টাকা ভাই মুখের কথা না, 7-8 লাখ টাকা অনেক টাকা, বর্তমানে অনেক টাকা। মালদ্বীপে কিন্তু আইসে দেখা যাইতেছে আপনি যদি সিম্পলি ফ্রি বিষয়ে আসেন 2 বছর লাগবে আপনার ইনকাম করতে, 2টা বছর লাগবে আপনি ইনকাম করতে। 2টা বছর ইনকাম করবেন, 2টা বছর আপনি কোথায় ইনকাম করবেন? ভালো কোনো পরিবেশ পাবেন না, থাকা খাওয়ার কোনো ব্যবস্থা পাবেন না, মানে আপনার লাইফের কোনো নিরাপত্তা পাবেন না। তো এই জন্য বলতেছি যারা আসবেন বিশেষ করে যাচাই করে মানে আসবেন আপনি কোথায় যাইতেছেন, আসলে আপনি কি রিসোর্টেই যাইতেছেন না দোকানে যাইতেছেন না ফ্রি বিষয়ে যাইতেছেন, আর আপনাকে নিয়ে একটা দালাল মানে কোথায় রাইখে দিবে তার কিন্তু কোনো নিরাকার নাই। এই জন্য বলি যারা আসবেন, বিশেষ করে যারা আসবেন অন্তত নাম জেনে আসবেন, কোন কোম্পানিতে যাইতেছেন, কি আশায়, কি বিষয়, কি করবেন না করবেন, সব কিছু খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। ভাই এদেশে আসার পরে কিন্তু মানে মনে করেন যে ওয়ালের সাথে মাথা গুতাইলেও কিন্তু আপনার লাভ নাই, কিচ্ছু লাভ নাই এদেশে। এদেশে আপনার মতো হাজারো প্রবাসী আছে, এদেশে আপনার মতো হাজারো প্রবাসী আছে যারা মনে করেন যে এই অভাবে দিন কাটাইতেছে, যারা মনে করেন যে কাজ কাম খুঁজে পাইতেছে না, সারাদিন গেস্ট হাউসে শুয়ে শুয়ে কান্নাকাটি করতেছে, এই এরে ফোন দেয় ওরে ফোন দেয়, ভাই আমাদের একটা কাজ কাম দেন, আমাদের একটা কাজ নাই, আমাদের সাথে দালাল আইনে প্রতারিত করছে। এরকমভাবে কেউ আপনারা ভোগান্তিতে পড়েন না। যারা আসবেন যাচাই বাছাই করে আসবেন। এবং কি যদি ভাই আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অন্তত মানে ভালো কিছু কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ আমি সবসময় আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আর আমার ওই সমস্ত ভাই বিরাদারের কাছে আমার একটা অনুরোধ, যারাই মালদ্বীপে আসবেন, কোম্পানিতে আসেন, দোকানে আসেন, যেখানে আসেন, দয়া করে কেউ মানে অজানা কোনো তথ্যে আসবেন না। যাচাই বাছাই করে কোম্পানিতে আসেন, কোম্পানির নাম জানা থাকতে হবে। আপনি রিসোর্টে যাবেন, রিসোর্টের নাম জানা থাকতে হবে। আপনার দোকানে যাবেন, দোকানের নাম জানা থাকতে হবে, সমস্যা নাই। যেখানে যাবেন প্রত্যেকটা কোম্পানির নাম আছে, উল্লেখযোগ্য একটা ঠিকানা আছে, সেখানে আপনারা এসে পৌঁছাবেন। আপনি এতগুলো টাকা খরচ করে রিসোর্টে আসতেছেন, অথচ আপনি রিসোর্টের নাম জানেন না। কি এর রিসোর্ট ভাই? আপনি কিসের রিসোর্টে আসতেছেন? আপনি তো এরকম হইতে পারে ফ্রি বিষয়ে আসতেছেন যার কোনো ঠিকানা নাই। <laughs> তো এই জন্য বলি ভাই, আসলে কেউ কিছু মনে করবেন না। আমি দেখেন, আমি মালদ্বীপ প্রবাসী, মালদ্বীপে অবস্থানরত আছি, কাজ করতেছি। আমি কিন্তু মালদ্বীপের সব নিউজ জানি বা কোথায় কি হয় বা কি আসা বিষয়, এজন্য আপনাদেরকে সলিড কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ যদি আমার ভিডিও দেখে আপনারা একটু হলেও মানে উপকৃত হন এবং কি ভালো লাগে, অবশ্যই পাশে থাকবেন। এবং কি মালদ্বীপের যে কোনো তথ্য নিয়ে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।